বেগুনি কিন্তু আমরা সবাই পছন্দ করি, তবে বেগুন অতিরিক্ত খেলে কিন্তু শরীরের জন্য অনেক বেশি ক্ষতি হয়, কারণ বেগুনিতে প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে। আমার তো কয়েকদিন টানা খাওয়ার পরে এত বেশি অ্যালার্জি হয়ে গিয়েছে, পুরা মুখ একদম অ্যালার্জিতে ভরপুর হয়ে গিয়েছে। এটা কিন্তু আমার পরিবারে কাউকেই স্যুট করে না, খুব কমই খাওয়া হয়। যাই হোক, আজকে আপনাদের জন্য খুবই হেলদি স্বাস্থ্যসম্মত একটা মিষ্টি কুমড়ো দিয়ে কুমড়োনি আমি বানিয়ে দেখাবো। এটা কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, খুবই মজা করে খাবে বাচ্চারা, যদিও বা কুমড়ো খেতে চায় না। তাহলে চলুন, এভাবে পাতলা করে কেটে নিয়েছি কুমড়ো, দেখেছেন। এখানে আমি কালো জিরা নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, আটা দিয়ে দিচ্ছি 1/4 কাপ, ময়দাও দিতে পারবেন, লবণ তো স্বাদ মতো দিয়ে দিয়েছি। এটা কিন্তু অনেক বেশি মজার হয়, একবার ট্রাই করে দেখবেন। মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের বাটা 1 চা চামচ, তারপরে দিয়ে দিচ্ছি বেসন, 3-4 টেবিল চামচের মতো বেসন দিয়েছি, 1 চা চামচ দিয়েছি বেকিং পাউডার। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 2-3 টেবিল চামচের মতো চালের গুঁড়াও দিয়ে দিলাম। আমি যা যা দিয়েছি সব দেবেন। নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব, একটু ঘন ব্যাটার হবে আর কি, যেভাবে আমরা বেগুনিটা করে থাকি ঠিক সেভাবেই। আর মিষ্টি কুমড়োগুলো আমি একদম প্রথমে ধুয়ে তারপর হচ্ছে পাতলা করে কেটে নিয়েছি। পাতলা করে কাটার ট্রাই করবেন। পানিটাও খুব সুন্দর করে শুকিয়ে নিয়েছি মিষ্টি কুমড়োর গায়ের থেকে। এই যে ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, দেখেন থিকনেসটা কেমন হবে। একবার হলেও ট্রাই করে দেখবেন যারা করেন নাই এই রেসিপিতে, ভীষণ মজার হয় কিন্তু। এই যে দেখেন আমি কিভাবে কেটেছি কুমড়োগুলা, আমি যেই কচি কুমড়ো থাকে সেগুলাই নিয়েছি, ওগুলো অতিরিক্ত মিষ্টিও হয় না, খুবই মজার হয়েছিল কিন্তু। এভাবে করে কুমড়ো নিয়ে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন যারা এখনও করেন নাই। এই যে এভাবে করে আমি বেগুনির মতো করে জাস্ট এপিট ওপিট একটু গড়িয়ে নিয়ে একদম হাই হিটে গরম করে নিয়েছি তেলটা, তারপরে এক এক করে দিয়ে দিলাম। এখন উল্টে পাল্টে আর কি যেভাবে বেগুনি করা হয় ঠিক সেভাবে করে আমি একদম ব্রাউন করে ভেজে নিব, গোল্ডেন ব্রাউন করে। আশা করি রেসিপি আপনাদের অনেক বেশি উপকারে আসবে, আর উপকারে আসলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট করবেন। এই যে দেখেন এভাবে করে সবগুলো আমি তুলে নিচ্ছি। বেগুনিতে ভীষণ অ্যালার্জি, আপনারা চাইলে এভাবে করে করতে পারেন। কুমড়োনি বাচ্চাদেরকে দিলে বাচ্চারাও খুব মজা করে খাবে, পাশাপাশি তাদের পুষ্টিটাও পাবে কিন্তু, মিষ্টি কুমড়োর যে পুষ্টিটা আছে। আজ এতটুকু, আসসালামু আলাইকুম।